মমতা ব্যানার্জি আসছে, শারদীয়ার শুভেচ্ছা। মমতা ব্যানার্জিকে আমি ভালোবাসি, মমতা ব্যানার্জিকে আমি ভালোবাসি। দিদি যেমন আমাকে ভালোবাসে, মমতা ব্যানার্জিকে গোটা ওয়েস্ট বেঙ্গলের মানুষ ভালোবাসে, অল ইন্ডিয়া মানুষ ভালোবাসে, অল ইন্ডিয়ার মানুষ মমতা ব্যানার্জিকে ভালোবাসে। দেখি শরীর পায়ের অবস্থা খুব খারাপ, দরকার হলে দিদির সঙ্গে দেখা।
প্রায় 2 বছর পর তিহার জেল থেকে মুক্তি পেয়ে মঙ্গলবার বীরভূমে ফিরেছেন অনুব্রত মন্ডল। ঘটনাচক্রে এদিনই বীরভূমে প্রশাসনিক বৈঠক ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তারপর থেকেই রাজনৈতিক মহলে জল্পনা, তবে কি বীরভূমের বেতাজ বাদশার জেল মুক্তির দিনেই তার সাক্ষাৎ হবে তৃণমূল সুপ্রিমোর সঙ্গে? এদিন সকালে বীরভূমে ফিরে বাড়ি ঢোকার আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনুব্রত বলেন, আমি দিদিকে ভালোবাসি। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার ইচ্ছেও প্রকাশ করেন তিনি। অনুব্রতর বাড়ির কাছেই গীতাঞ্জলির প্রেক্ষাগৃহে প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, অনুব্রতর বাড়ি থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে মুখ্যমন্ত্রী বৈঠক করলেও সেখানে একবারও অনুব্রত মণ্ডলের নাম উল্লেখ করা হয়নি।
অত্যন্ত বুদ্ধিমতী মহিলা, উনি জানেন যে আজকে এই যে জেল থেকে ছাড়া পেয়েছে দুর্নীতির জন্য, তাকে গিয়ে আমি যদি গলায় মালা পরিয়ে আলিঙ্গন করে তাকে যদি আশীর্বাদটা দিই, সেটা আবার কিছু ভোট চলে যাবে। তাই উনি লোককে দিয়ে আজকে আবির খেলা হয়েছে, তাকে তো স্বাগত জানানো হয়েছে।
সরকারি কাজে গেছে তো দিদি, আবার কি দিদি যখন কাজে যাকে কাজে লাগে তখন কাজে লাগায়, কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি হয়ে যায় দিদির কাছে। হয়তো এখন মনে হচ্ছে এখনই একটু দূরে থাকা দরকার। অনুব্রত এখন ছোঁয়াচে রোগ, অনুব্রতের তো কোনো ছোঁয়াচে রোগ আছে, দূরে থাকা দরকার।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।